ওই বামে চাপায় রাখে।
ওই তোর ভাড়া কত?
ভাড়ার কয় টাকা দিবেন? 10 টাকা দেন।
ভাই, একটা কথা বলি?
ক।
এই যে আপনারা রিক্সাওয়ালার সাথে তুইতারি করেন, একটু ভালো ব্যবহার করা যায় না?
কেমনে ভালো ব্যবহার করবো?
ঠিক আছে ভাই, তাইলে একটা জিনিস আপনাকে দেখাই।
দেখা।
ভাই, প্রথমে আপনি আমার গামছাটা গলায় দেন।
গামছা গলায় দেবো মানে?
গামছা না গলায় দিলে বুঝবেন কেমনে? গামছাটা গলায় দেন, ধরেন। আপনার জুতোগুলো আমার দেন, আমার জুতোটা আপনি পায়ে দেন। ভাই, এখন আপনি এনে বসেন।
ওই বেটা, তুই কি শুরু করছস?
ভাই, একটু নামেন, আমি দেখাইতেছি ভাই, নামেন। ভাই, নামেন, একটু দাঁড়ান, দাঁড়ান। ভাই, এনে বসেন, বসেন।